আসসালামু আলাইকুম, রুনা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে দেখেন আমরা আমি নিজে গায়ে বাজার করে আনছি এগুলো সব। তো এখানে আছে আটা, কাসন্ত, কয়েল, তারপরে সে শ্যাম্পু, সস, চাটনি, গুঁড়ো দুধ, pasta, pencil box, cutter, piece, coffee, jelly, তারপর বিরিয়ানির মশলা, বিস্কিট, আরেকটা বিস্কিট, তারপরে রুটি, একটা ফুল পাউডার, একটা তেল, তারপরে হচ্ছে সাবান, তারপরে হলুদ মরিচ এখানে, তারপর আরেকটা বিস্কিট। তো আমরা আজকে এগুলো সব আমি বাজার করে আনছি। তো দেখো এখানে কতগুলো বাজার, এগুলো সব আমি নিজে একলা একলা আনছি। তো দেখো আমরা সবাই বড় হয়ে গেছি, আমরা এখন একা একা যে বাজার করে নিয়ে আসি। দেখো তোমরা সবাই কত কিছু এখানে।
দেখছো আমার বুড়া বাবাটা কি সুন্দর গুছিয়ে কথা বলে, মাশাআল্লাহ। সবাই আমার বাবার জন্য দোয়া করবে কেমন? আমার বাবা বলল একা একা বাজারে গেছি, এটা কিন্তু একটু ভুল বলছে আমার বাবা। আমার বোনও সাথে গিয়েছিল বুঝছো। তো আলবিনের আন্টি আর আলবিনের আম্মু আলবিন গিয়ে বাজার করে নিয়ে আসছে বুঝছো। মানে উনি তো এখন একটু একটু মানে বেটা মানুষ হচ্ছে, তো নিজের প্রশংসা তো নিজের করতে হবে তাই না? এই বাবা বাবা আমার বাবাটা, আমার বাবার জন্য সবাই দোয়া করবা কেমন? আর এই বাজারগুলো কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে বলবা বুঝছো। আলবিন বলো সবাইকে, সবাই আমার জন্য দোয়া করবা, তোমার কথা বলো।
সবাই আমার জন্য দোয়া করবা, আর হইছে তোমরা বেশি বেশি করে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবা। আমাদের জলদি জলদি ওয়ান মিলিয়ন করে গোল্ডেন প্লে বাটন পাওয়া দিবা। তো তারপরে তোমরা যদি আরো দশ দশ নয় মিলিয়ন করতে চাও, কলরা আমাদের ডায়মন্ড প্লে বাটনটাও দিয়ে ফেললো।
দেখছো নাকি আমার বাবার কত বড় স্বপ্ন। আমার বাবা রুনামার মতো বুঝছো, মানে ও রুনামার যে স্বপ্নগুলো সেই স্বপ্নগুলো আমার আলবিন বাবার। এই চ্যানেলটা কিন্তু আমার, আলবিনের, আয়ানের বুঝছো, আমাদের এই চ্যানেলটা মানে Runa vlog, এই চ্যানেলটা আমার বাবাদের আর আমার। তো সবাই দোয়া করবা, বেশি বেশি সাবস্ক্রাইব করবা আমাদের চ্যানেলটা, ঠিক আছে? আমি না অনেক বেশি বিশ্বাস করি বুঝছো, মানে মানুষ যদি কোনো কিছু মন থেকে চায় না, সেই জিনিসগুলো অবশ্যই আল্লাহ পূরণ করে।
আর আর তোমাদেরকে তো আর দুইটা কথা বলতে ভুলাই গেছি।
হ্যাঁ বলো বাবা।
তোমরা ডিমও আনছিলাম, আবার আইসক্রিমও আনছিলাম, ওইগুলো আমরা রাখা দিছি, তো ওইগুলো বলতে আমরা ভুলে গেছিলাম গা।
ও আচ্ছা, সরি সরি না ভুলে গিয়েছিলাম। দেখো মাশাআল্লাহ আমার বাবা কত সুন্দর গুছিয়ে কথা বলে, আমার তুতা বাচ্চাটা আলবিন কিন্তু ছোটোবেলার থেকে বুঝছো এভাবে আস্তে আস্তে, মানে আমি ছোটোবেলায় ওর কথা আরও শুনতাম বুঝছো। আলবিন কিন্তু ওর আঙ্কেলকে জানো বাবা বলতো, কিন্তু এখন যদি বলে না ওর আঙ্কেল যে আলবিন আমাকে একটু বাবা ডাকো, আলবিন কয় না আমি তোমাকে কেন ডাকবো বুঝছো। আর আলবিন মানে দুষ্টামি করে না, আলবিনের ভাই আলবিনকে ইচ্ছে করে শুধু শুধু মারে বুঝছো। পরে আলবিনের আম্মু বলবো আলবিন তুমি তো আমার ছেলে না, তুমি তো তোমার রুনামার ছেলে, তোমার রুনামা আমাকে ছোটোবেলায় দিয়ে দিচ্ছে। তখন আলবিন না একটু বিশ্বাস করে না বুঝছো, মানে আলবিনের আম্মু বলে তাও আলবিন বিশ্বাস করে না, আলবিনের আঙ্কেল বলে তাও বিশ্বাস করে না বুঝছো। তো তোমরা একটু বইলা দিবা আলবিন কিন্তু আমার ছেলে না, বইলো যে তুমি তোমার রুনামার ছেলে, ছোটবেলায় দিয়ে দিছে। আমার তো বাচ্চাটা আমার পাখিটা ছোটবেলায় অনেক কিউট আসলো জানো না, মাশাআল্লাহ অনেক কিউট আছিল, এখন বড় হয়ে একদম।
তোমরা না বিশ্বাস করলে তোমাদেরকে একটা ভিডিও দিতে দেখাই দিব, না এই ভিডিওতে দেখাই দিব না।
হ্যাঁ যে এটা আমি আলবিন না, আমরা ভয়েস অ্যাড করার সময় দেখিয়ে দিব আলবিনকে, ঠিক আছে? আলবিনের কয়েকটা ছবি দিয়ে তোমাদের ভিডিও দেখিয়ে দেব, এই ভিডিওতেই দেখাই দিব, তারপরে তোমরা সবাই কমেন্ট করবা ছোটবেলার আলবিনটা কত কিউট ছিল, ঠিক আছে?
আর এখন একটা বড় আলবিন।
হ্যাঁ এখন এটা বড় আলবিন, আমার বাবা আলবিন। আলবিনের প্রতি না আমার একটু ভালোবাসাটা অন্যরকম বুঝছো, মানে আয়ানকেও ভালোবাসি কিন্তু আলবিনের প্রতি একটু বেশি দুর্বল আমি বুঝছো, আলবিনকে একটু বেশি ভালোবাসি, তাই না বাবা? আম্মু তাকাও আমার দিকে, আমি তোমাকে বেশি ভালোবাসি না? আয়ানকেও ভালোবাসি, আয়ান অনেক দুষ্টামি করে, ওকেও ভালোবাসি, কিন্তু মানে আলবিনকে একটু বেশি ভালোবাসি বুঝছো। তো যাই হোক, আমাদের ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবা, ঠিক আছে? আর আমার বাবাদের জন্য অনেক অনেক দোয়া করবা, মন থেকে সবাই দোয়া করবা আমার কলিজা দুইটার জন্য। তো ভিডিওটা আমরা সবাই, সরি আমরা সবাই না, আমি আর আলবিন এখানেই শেষ করছি। তো তোমরা সবাই ভালো থাকবা, আমাদের জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম। আলবিন বিদায় নাও সবার থেকে।
আসসালামু আলাইকুম।
আচ্ছা শোনো সবাই, আমরা তো বিদায় নিয়ে নিয়েছিলাম, তো কি করব, আমরা এখানে ব্লগ বানাচ্ছি, শেষের দিকে আলবিন আসছে, তোমরা এটা কি করলা, আমার বক্স দেখাইলা না? দেখো এখন আয়ানে বক্স নিয়ে আসছে, কি বলবো পাগলা আয়ানের কথা। দেখো আর এই দেখো আয়ানের বক্স সেম সেম না, সেম সেম না, একটু ডিজাইন আলাদা, দেখছো, দেখো দেখো দোনোটা বক্সই সুন্দর, তাই না বলো সবাই? দেখো আয়ানে মানে আয়ানে দেখো, আয়ান তুমি কোথায় ছিলে?
কাটার একটু সেম।
আমরা এতক্ষণ ব্লগ বানিয়ে ফেলছি। হুম দেখছো আয়নে মানে পরে আসছে। আল্লাহ তোমরা এটা কি করলা, আমার বক্স দেখাইলা না?
যাই হোক, সবাই দোয়া করবা আমার বাবাদের জন্য, ঠিক আছে? এখন আমরা আবার বিদায় নেই। আলবিন, আলবিন বিদায়।
আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকবা, আমাদের জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম, টাটা।
আসসালামু আলাইকুম।
বলেছিলাম ভিডিওর শেষে আলবিনের ছবি দেব, মাশাআল্লাহ দেখো সবাই আমার আলবিন বাবা। তো সবাই অবশ্যই কমেন্ট করে বলবা আমার বাবাটাকে কেমন লাগছে। মাশাআল্লাহ আলবিন কিন্তু ছোটোবেলায় অনেক গোলুমোলু ছিল, দেখছো ছবিগুলা? মাশাআল্লাহ দেখো কি সুন্দর হাসতেছে বাবাটা আমার, অনেক গোলুমোলু ছিল ছোটোবেলায়, অনেক কিউট ছিল। দেখো তো কেমন লাগতেছে তোমাদের সবার আলবিনের ছোটোবেলার ছবিগুলো অবশ্যই কমেন্ট করে বলবা। তো এই তো আলবিন পাঞ্জাবি পরা, টুপি পরা, তারপরে এই তো দেখো আমার দুইটা বাবা একসাথে। আর দেখো আয়ানের তাকানো, দেখো মনে হচ্ছে কি ভয় দেখাচ্ছে, মানে আয়ান ছোটোবেলার থেকে একটু বেশি পাকনা, বুঝছো? দেখো এই তো আয়ানের ছোটোবেলার ছবি এগুলো। আর আয়ান ছোটোবেলার থেকেই অনেক দুষ্টু। আর এই তো দেখো আমার তিনটা বাবা একসাথে। তো আমার বাবা কুলে নিয়ে বসেছিল, আর এই তো এখানে আমার মামাতো ভাই আর আমার দুইটা বাবা একসাথে ছিল। তো এই তো আমার আলবিন বাবা, দেখো মাশাআল্লাহ। সবাই অবশ্যই ছবিগুলো দেখে মাশাআল্লাহ বলতে একদমই ভুলবা না। আর তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবা। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।